তো বালা না, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা সিলাই মার্কেট পান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসা তুই থেকে শয়তানের আমি শিখাইছি বা সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। বাজান একটু মাঝে মাঝে একটু ডাইনটা বামে না কইলে ঘুমাই ফোর, বোঝেন না? কারণ একবারে এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। কারণ পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। এই তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না? আল্লাহ কবুল করবো না আমি আর না আমি ওই এখন ওই এখন পরে কইতাম নে কইতাম নে ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান মলে আমি শেষ। জিকির করতে যাই লম্বা চুল লিয়া লাডি লিয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডিরি ওই ধরে ধরে কত হেন স্যার তাহেরি সাহেব কেমনে নাচে, এ বন্ড মাজার পূজারি। আমি বলে বন্ড, আমি বলে মাজার পূজারি। আমি আমি বন্ড না, যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই তুই খারো, শুরুটা খারো, এই কথা কয় না, একটু চা খাচ্ছি, চা খাবো, খাই একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই।
This D J is so funky, man.
Oh yeah.
সুন্দরী বলো আমি কি করি, আরে ও সুন্দরী বলো আমি কি করি, এই বৈরাগী মন পীড়িত কইরা টাকটুমা ডুম্বা যাই ডুগডুগি। সোহাগ ও সোহাগ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ বদনি ধনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ বদনি ধনি নাচো তো দেখি।
কত মেকআপ করছে রে, আটা ময়দা লাগাইলে রুটি পরোটা খামু কেমনে?
খাবার হোটেল থেকে।
হুম, সমস্যা নাই সুন্দরী।
তোরা কই চলছিস রে?
আমরা ঈদের মার্কেট করব।
আমাদের নিয়ে চল না রে।
ওই সারাই তখন মুখে রে।
আই সেমরি, তোকে কি কোনো অংশ অঙ্গ কম আছে রে? আমাকে বিয়া করলে আগুন লাগে।
শ্যাম পীরিতের এত জ্বালা গো সখী, আগে তো জানি না। শ্যাম পীরিতের এত জ্বালা গো সখী, আগে তো জানি না। জানলে পরে ওই কালারে মন প্রাণ দিল।